আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব শীতে গাপ্পি মাছ মারা যায় কেন, প্রচণ্ড শীতে কিভাবে গাপ্পি মাছের যত্ন নেবেন, এই হাড় কাঁপুনি শীতে হিটার ছাড়া কিভাবে গাপ্পি মাছ চাষ করবেন ইত্যাদি বিষয় নিয়ে। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই লাইক বাটনে হিট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যেন কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস না হয়ে যায়। আমরা কম বেশি সবাই জানি মিস গাপ্পি অনেক শক্তপোক্ত একটি মাছ এবং নতুনরা এই মাছ নিয়েই তাদের জার্নি বিসমিল্লাহ করে। এই মাছের রোগবালাই তেমন একটা নেই বললেই চলে, কিন্তু শীতকালে এই মাছ চাষ করতে গিয়ে একটু বিপাকেই পড়তে হয়। শীতকালে এই মাছের যত্ন ও পরিচর্যা সঠিকভাবে না করলে ধার ধার করে মাছ মরতে শুরু করবে, কিন্তু আপনাকে চিকিৎসা দেওয়ার সময়টুকু দিবে না। তো শীতকালে অতিরিক্ত পরিমাণ গাপ্পি মারা যাওয়ার মেন কারণ পানির অস্বাভাবিক মাত্রায় ঠান্ডা হয়ে যাওয়া। আপনি খেয়াল করলে বুঝতে পারবেন, পানি যখন অতিরিক্ত ঠান্ডা হয়ে যায় তখন গাপ্পিগুলো ট্যাঙ্কির একদম নিচেই অবস্থান করে এবং নাড়াচাড়া খুব কম করে। এই সময় আপনাকে যা করতে হবে তা হলো, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই হিটারের ব্যবস্থা করবেন, আর যাদের নেই তারা যা যা করবেন তা হলো, অবশ্যই ট্যাঙ্কে যেন সূর্যের আলো প্রবেশ করে সে ব্যবস্থা করে দিবেন। অর্থাৎ যে জায়গায় সূর্যের আলো পড়ে সেই জায়গাতে আপনার গাপ্পি ট্যাঙ্ক রাখবেন এবং রাত ও ভোরের সময় ট্যাঙ্কটার মুখ ঢেকে রাখবেন। আপনার কাছে যেইটা সুব্যবস্থা আছে সেইটা দিয়ে। খেয়াল রাখতে হবে যেন ঠান্ডা বাতাস এবং কুয়াশা খুব বেশি একটা না প্রবেশ করতে পারে। আর শীতের সময় বা সব সময় চেষ্টা করবেন ট্যাঙ্কে পর্যাপ্ত পরিমাণ প্ল্যান্ট রাখার। প্ল্যান্ট রাখলে অ্যামোনিয়ার প্রবলেমটা কম হয় অনেকটা। তাছাড়া অক্সিজেন ও টেম্পারেচার লেভেল ঠিকঠাক থাকে। আর সর্বশেষ যে বিষয়টা করবেন তা হলো ওয়াটার চেঞ্জ করার সংখ্যাটা বাড়িয়ে দিবেন। অর্থাৎ যদি আপনি সপ্তাহে একবার পানি বদলিয়ে থাকেন তাহলে শীতের সপ্তাহে দুইবার পানি বদলাবেন। এভাবেই তাদের একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিতে হবে। তো ভিডিওটি আর বড় করব না। আজকের আলোচ্য বিষয়ের সারসংক্ষেপ হলো, নাম্বার এক, ট্যাঙ্ক, বালতি, হাঁড়ি, ড্রাম, ফলের বাকেট, যেটাতে গাপ্পি চাষ করেন না কেন, সূর্যের আলো যেন পানি পর্যন্ত পৌঁছায় সেই ব্যবস্থা করে রাখবেন। নাম্বার দুই, রাতে বা ভোরে অর্থাৎ যে সময় কুয়াশায় আচ্ছন্ন থাকে চারদিক, তখন ট্যাঙ্কে ঢেকে রাখবেন যেন কুয়াশা সরাসরি পানিতে না পড়ে, কারণ কুয়াশা পানিকে খুব দ্রুত ঠান্ডা করে দেয়। নাম্বার তিন, সপ্তাহে অন্তত দুইবার পানি চেঞ্জ করবেন যদি সুযোগ থেকে থাকে। যদি এই ব্যবস্থা আপনি করতে পারেন তাহলে আপনার গাপ্পিগুলো খুব সুন্দরভাবে শীতে সারভাইভ করে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।